নাই মোর সুখ দুঃখ, নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখুক আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাহাড়, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা তুই এগুলো দেখো,
তোমরা বলতে পারো এই সাথী আসমান কেমন করে টাঙিয়ে রাখা, এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা। আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি।
জোর হবে না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে দেখো মেঘমালা আমি তৈরি করেছি বান্দা, আবার ওতে পানিও দিয়ে দিয়েছি।
আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই পাশে দেখছিলাম অনেক নদী আছে, আছে না ভাই? নদী আছে, খাল আছে, মাছও সেই রকম। তা আমাদের এখান থেকে জানারা যান অনেকে জালও নিয়ে যায়, জালও নিয়ে যায় মাছ ধরে, কিন্তু সেখানকার মানুষ মাছ ধরার পক্ষে নেই। কিন্তু এখানকার মানুষ আলহামদুলিল্লাহ কত আনন্দে, মনে হচ্ছে যেন এটা আমার গ্রাম, গ্রামেই রয়েছে। ওগুলো দেখুন, কোন মানুষ যদি তার রবকে খুঁজতে চায়, সে যদি নদীর ধারে যায় অলরেডি খুঁজে পাবে। কিভাবে? পানিগুলো একবার ফিরে যাচ্ছে আর একবার আসছে। কেন যান নদীর পানি শুকিয়ে যাচ্ছে, বেশি দূর না ভবানীপুর, নদীর পানি শুকিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছে। আচ্ছা পানিগুলো যায় কোথায়? কেউ খুঁজে কোনোদিন দেখেছে যে পানিগুলো যায় কোথায়, রাখে কোথায়? আবার ওই পানিগুলো ফিরে আসে ঠিক টাইমে, একেবারে এক মিনিট এদিক হবে না ওদিক হবে না, ঠিক জোয়ারটা আবার ফিরে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা এগুলো দেখো আর নির্ণয় করো আমি কত মহান। এই যে জমিনে আপনার ইট কাটছেন, এত কিছু এত কিছু করছেন, এ দিয়ে আমি কবির ভাষায় লিখেছিলাম,
আমি তোমাদের তৈরে বিছানা কইরে রেখেছি দেখো এই জমিন।
আল্লাহ বলছে জমিনটা আমি তোমাদের জন্য বিছানা বানালাম, আর কি দিলাম?
পাহাড় পর্বত সূর্য হতে রোদ, রাতির পরে করি দিন।
আর কি তৈরি করি?
দানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরতি রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কার জিনিস নিয়ে এগুলো করছি? আমাদের আচ্ছা ইট, আপনাদের ওখানেও তো ইট পোড়াতে, ওখানে হয়তো কয়লা লাগে না, তবে কাঠ লাগে, লাগে না ভাই? আর আমাদের দিকে ইট পোড়াতে গেলে কি লাগে? কয়লা।
কয়লা ধুলে ময়লা যাই না, হীরা রাখি ওই কয়লা।
আল্লাহ বলছে হীরা আমি কয়লার ভিতর রেখে দিই। আর কি রাখি?
জোনাকি রঙ্গে আমি আলো জ্বালাই, মানিক জ্বালাই সাপের মাথায়।
আর কি দিই?
ঝিনুকে মতি বিনা তেলে বাতি।
বিনা তেলে বাতি বলতে ওই আপনার জোনাকির পিছনে কি জ্বলে? আলো জ্বলে না? ও তেল টেল লাগে নাকি? দেখো পিট পিট করে লাইট দিচ্ছে।
ঝিনুকে মতি বিনা তেলে বাতি, দেখো আসমানের ওই চাঁদে রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা এগুলো দেখো আর নির্ণয় করো আমি কত মহান, আমি কত মহান। আমার জমিনে তুমি খাচ্ছ বান্দা, আমার এই সমস্ত তৈরি করা জিনিসগুলো তুমি উপভোগ করছো বান্দা। এত কিছু উপভোগ করার পরে তুমি আমার শুকরিয়া আদায় করলে না। আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন? একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ, এক কলি শোনাবো, রাগ করবেন না, জানো যে পুরো বলতে হবে না, যতক্ষণ না গজলটা বার হচ্ছে আর বুঝতে পারছেন না, ওই জন্য পুরোটা বলবো না।
ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনে অকপ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে এই জব্দ। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই জব্দ। শয়তানি সব পাপ আকাপ চিন্তাবাদ জেনে রেখো ছাড়বো না এক টুকরো। ইমানি মশাল জেলে চলো খাঁটি রাজপথে ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ।
আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি, ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসো বীর এসো বীর প্রতিরোধ তকবীর ধ্বনি তোলে, বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণে জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল সাক্ষ্য রাখবে।
এই গজলটা সবে এক কলি বললাম, এখনো চার কলি আছে। বিশেষ করে এখন বেশি শুনতে চাইছি জানেন,
আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মুআল্লায় রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলওয়ারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আল্লাহ বলে মন হাবিব আপন, ধুলির ধরাই করিবে গমন, তোমারই জাত করিবে হরণ, কুল মখলুকে কেহ নাহি এমন। আমার রাদা পূর্ণ হলে, আমার রাদা পূর্ণ হলে মোর কাছে তুমি আসিবে চলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।